আখাউড়ায় মুফতি গিয়াসউদ্দিন তাহেরিকে অবাঞ্ছিত ঘোষণা করেছে হেফাজতে ইসলাম। সোমবার 30শে সেপ্টেম্বর সকালে আখাউড়া পৌর শহরের সড়কবাজার মুক্ত মঞ্চে ভারতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে সমাবেশ করে হেফাজতে ইসলাম। হেফাজতের ডাকা বিক্ষোভ মিছিল ও সমাবেশ কর্মসূচিতে ভারতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবির পাশাপাশি মুফতি গিয়াসউদ্দিন তাহেরিকে আখাউড়ায় অবাঞ্ছিত ঘোষণা করে ৬টি দাবি পেশ করে হেফাজত। সমাবেশে মহিসুন্নাহ মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা আসাদ আল হাবিবের সভাপতিত্বে বক্তব্য রাখেন দেবগ্রাম মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি আসাদুজ্জামান সহ হেফাজতের বহু অনুসারীরা। তবে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী মুফতি গিয়াসউদ্দিন তাহেরী এর আগে ১২ই রবিউল আউয়াল উপলক্ষে আখাউড়ায় জশ্নে জুলুসে অংশ নেয়। তাছাড়া ২৭শে সেপ্টেম্বরও ভারতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কটূক্তির প্রতিবাদে আখাউড়ায় আহলে সুন্নাত ওয়াল জামাতের আয়োজনে মানববন্ধনে অংশগ্রহণ করেছিলেন মুফতি গিয়াসউদ্দিন তাহেরী।